لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. খুব মহব্বতের সাথে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, सामने दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीअ खसालिही, सल्लु। उतर कर गारे हिरा से सोए कौम आया, एक नुस्खे कीमिया सत लाया। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीअ खसालिही, सल्लु अलैहि व आलिहि। मुझे कुछ मिले या न मिले, अगर मुहम्मद मिले, यानी ओ शाही जैसे अल्लाह मिले। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीअ खसालिही, सल्लु। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মহান রব্বুল ইজ্জাত জালালের দরবারে আমরা অত্যন্ত বিনয়ের সাথে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে আজকে সাপ্তাহিক ঈদের দিন, সাপ্তাহিক বড়দিন জুমার দিনে দুনিয়ার সমস্ত কাজ থেকে মুক্ত করে আমাদেরকে তার পবিত্র ঘরে এসে তারই গোলামিতে শামিল হওয়ার তৌফিক এনায়েত করলেন। সেই মহান মনিবের দরবার আমরা হৃদয় নিংড়ানো ভালোবাসা উজাড় করে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। ইয়া রাব্বি লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কুরআন ইন্নাকা খালাকতানা ওয়া রাযাকতানা হাদাইতানা ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত হাজিরিন, আজ পবিত্র জুমার দিন উনিশ জুমাদিউল আউয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি সন, বাইশ নভেম্বর দু হাজার চব্বিশ। আজকের এই দিনে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে দয়া পরবশ হয়ে আল্লাহ পাকের পছন্দের জায়গা আকাশের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠময় সম্মানিত বরকতময় জায়গা আল্লাহর ঘর মসজিদ এসে তার গোলামিতে শামিল হওয়ার তৌফিক এনায়েত করলেন। সেজন্য আল্লাহ পাকের দরবার আমরা শুকরিয়া আদায় করে নিয়েছি। আমাদের তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা, তিনি লালনকর্তা, তিনি পালনকর্তা, তিনি হচ্ছেন আমাদের শাসনকর্তা। তিনি যা ইচ্ছা তাই করতে পারেন, যাকে ইচ্ছা তাকে তা দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন সকল ক্ষমতার উৎস, সকল ক্ষমতার একচ্ছত্র মালিক। আমরা আজকের এই খুতবায় আলোচনা করার প্রয়াস করব যে সকল অবস্থায় খারাপ মৃত্যু হয়, বান্দার যে মৃত্যু খারাপ অবস্থা হবে সেসব অবস্থার কথা আমরা আজকের খুতবার আলোচনায় তুলে ধরার প্রয়াস করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত হাজিরিন, ইমাম আব্দুল হক শেলি বলেন, যিনি ভেতর এবং বাইরে নেক ব্যক্তি, অর্থাৎ যার উপর দিয়ে ছবি সুরতে যিনি নেক বান্দা এবং অন্তরের দিক দিয়েও তিনি হচ্ছেন কি নেক বান্দা, কামেল মোমেন। তবে তার বিবেক নষ্ট এবং খারাপ হয়নি তার মৃত্যু কখনো খারাপ হতে পারে না। অর্থাৎ যার বিবেক জাগ্রত, বিবেক সচেতন, ভালো মানুষ, তার মৃত্যু হবে কি ভালো। তবে যার বিবেক নষ্ট এবং যে কবিরা গুনাহ করবে তার মৃত্যু খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। যে কবিরা গুনায় লিপ্ত থাকবে তার মৃত্যু খারাপ হওয়ার কি আছে, আশঙ্কা আছে। ইমাম কাজবিনী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, খারাপ মৃত্যুর দুটি প্রধান কারণ। দুটি কারণে সাধারণত খারাপ মৃত্যু হওয়ার সম্ভাবনা বেশি। একটা হলো বেদায়াত করা, বেদায়াতে লিপ্ত থাকা। বেদায়াত মানে কি? শরীয়তে যা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবর্তিত শরীয়তে যা কিছু আছে তার থেকে কিছু বাড়াইয়া করা অথবা কমাইয়া করা, হুবহু না করা, সেটার নাম কি? বেদাত। এই বেদাতের কারণে মানুষের খারাপ মৃত্যু হতে পারে, এক নম্বর কারণ। দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে দুনিয়া প্রীতির কারণে ইমানের দুর্বলতা। দুনিয়ার প্রতি কি মহব্বত, লোভ, অতি লোভ, এই কারণে তার ইমানের ভিতরে দুর্বলতা আসবে, সেই কারণে খারাপ মৃত্যু হতে পারে। আল্লাহ রসুল বলছেন অন্য হাদিসের ভিতরে যে মুসলমান সংখ্যাধিক্য থাকার পরেও তারা খুবই দুর্বল হয়ে যাবে এবং তাদের ইমান হারাতে বসবে কখন? দুটি কারণে। একটা হলো কারাহিয়াতুল মউত, হুব্বুল দুনিয়া ও কারাহিয়াতুল মউত। একটা হচ্ছে দুনিয়ার প্রীতি আর একটা হচ্ছে মৃত্যু ভীতি। দুনিয়ার প্রতি প্রবল মহব্বত আর একটা হচ্ছে মৃত্যুকে ভয় পাওয়া। এই দুটি কারণে মানুষ ইমান হারাতে বসবে। আমরা নেক এবং সৎ মৃত্যুর আলোচনায় বলেছিলাম এগারোটি কারণ। এগারোটি কারণে এবং এগারোটি অবস্থায় যদি মৃত্যুবরণ করে তাহলে সেইটা আমরা নেক মৃত্যু উল্লেখ করেছিলাম। সেই সব কারণ ব্যতীত, সেই সব অবস্থা ব্যতীত যত মৃত্যু আছে সব মৃত্যুই কি খারাপ হবে, তবে তার মধ্যে কিছু কিছু ভালো মৃত্যু কি থাকতে পারে। খারাপ মৃত্যু আকাঙ্ক্ষিত মৃত্যু নয়। খারাপ মৃত্যু হোক এটা কি কেউ চায়? কেউ চায় না। কেননা পাপী এবং গুনাহগার লোকার মৃত্যু হচ্ছে কি খারাপ মৃত্যু। যে ব্যক্তি গুনাহগার তার মৃত্যু সেরকম খারাপ হতে বাধ্য। সুতরাং এই মৃত্যু, খারাপ মৃত্যু কেউ কামনা করে না। আমাদের পূর্বসূরি যারা সালফে সালিহিন, সাহাবেকরাম, তাবিন, তবে তাবিন, আইম্মা মুস্তাহিদিন, তাদেরকে বলা হয় সালফে সালিহিন, সালাফ। আমাদের পূর্বপুরুষগণ সব সময় খারাপ মৃত্যুর ব্যাপারে তারা দুশ্চিন্তায় ভুগতেন যে আমার মৃত্যুটা যেন খারাপ না হয়, ভালো আমল করার পরেও মৃত্যুটা যেন কি খারাপ না হয়, তারা এই চিন্তায় সবসময় পরিশান থাকতেন। এই জাতীয় লোকদের ব্যাপারে কুরআনুল কারীমের সূরা মুমিনুনের একশত ষাট এবং একষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন। আল্লাহ পাক বলছেন, তারা কি করে? চিন্তা করে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, উলাইকা ইউসারিউনা ফিল খায়রাতি ওয়া হুম লাহা সাবিকুন। যারা প্রভুর নিকটে যাওয়া, জিজ্ঞাসা করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে ভয় করে ভীত সন্ত্রস্ত হয় কারা? যারা মদ খায়, যারা নামাজ পড়ে না, যারা রোজা রাখে না, তারা কি ভয় ভীত সন্ত্রস্ত থাকে? আল্লাহ নবী বলেন না, চোর ডাকাত আর যারা মদ খায় তারা ভয় থাকে না, বরং যারা নামাজি, যারা রোজাদার, যারা দান করে তারাই বেশি ভয় করে। এই কারণে যে না জানি আমাদের অন্য কোনো পাপের কারণে আমাদের এই সমস্ত ইবাদতগুলি বিনষ্ট হয়ে যায়, এই আশঙ্কায় সব সময় তারা কি থাকে? ভয় থাকে। ভালো কাজ করার পরও কি থাকে? ভয় থাকে। আমরা যে ভালো কাজ করি এরপর আমাদের ভয় আসে না, কি বলে? এটা কি আল্লাহ দরবারে কবুল হয়েছে কি হয় নাই আমরা জানি। এই জন্য ভালো কাজ করার পরে কি থাকতে হবে? ভয় থাকতে হবে, যাতে করে আমাদের কোনো খারাপ মৃত্যু না হয়, আমাদের কি হয়? ভালো মৃত্যু হয়। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে উত্তম মৃত্যু দান করুন, সকলে আল্লাহ।